গরমে টকই সবচেয়ে বেশি ভালো লাগে, আর মাছের টক বাঙালিদের কাছে সবচেয়ে প্রিয়। আজ তৈরি করছি কচি কচি তেঁতুল পাতা দিয়ে রুই মাছের দুর্দান্ত স্বাদের এই টক। আর এই রান্নাটি তৈরি করতে উপকরণও বেশি লাগে না। হাতের কাছে এরকম কচি কচি তেঁতুল পাতা থাকলে এই রান্নাটি ইচ্ছে করলে মাছ দিয়েও তৈরি করা যায়, আবার ডাল অথবা নিরামিষও একটু চিনি দিয়ে তৈরি করলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। রান্নার জন্য নিয়েছি রুই মাছ, আর বাড়িতে ঘের থাকায় তাজা মাছ খাওয়ার মজাই আলাদা। বাড়িতে অনেকগুলো ছোটো ছোটো তেঁতুল গাছ রয়েছে। তেঁতুল গাছ বেশি বড় হলে পাতাগুলো তুলতে একটু অসুবিধা হয়, আর এরকম ছোটো গাছের পাতা খুব সহজেই তোলা যায়। ঠিক মাঝখানের একদম কচি পাতাগুলো তুলে নিতে হয়। তেঁতুল পাতা খেতেও যেমন খুবই ভালো, আবার স্বাস্থ্যের দিক দিয়েও খুবই উপকারী। যাদের হাই ব্লাড প্রেশার রয়েছে বা ডায়াবেটিসের সমস্যা রয়েছে তাদের জন্য ভালো। আর তেঁতুল পাতা মুখের রুচি ফেরাতে সাহায্য করে, আর হজমও খুব সহজেই হয়ে যায়। গ্রাম বাংলায় ভেষজ চিকিৎসায় তেঁতুল এবং তেঁতুলের পাতা খুব বেশি ব্যবহার করা হয়। যাদের প্রেশার বেশি তারা পুরনো তেঁতুল গুলে খেলে তাৎক্ষণিক অনেক উপকার পাওয়া যায়। আর তেঁতুল পাতা এতটাই সুস্বাদু যে এরকম কচি পাতা ইচ্ছে করলে চাটনি হিসেবেও খেতে দারুণ লাগে, আবার মাছ দিয়ে তৈরি করলে রান্নাটা সবচেয়ে বেশি সুস্বাদু হয়। এরকম কচি কচি পাতা তুলে নিয়েছি। আর রান্নার জন্য এখানে নিয়েছি রুই মাছের কয়েকটি টুকরা, সেই সাথে সরিষা এবং শুকনো মরিচ। এই রান্নার জন্য উপকরণও বেশি লাগে না, তবে তেঁতুল পাতা তুলতে একটু সময় লাগে। কচি কচি পাতায় দুই একটা পোকামাকড় থাকে, যেটা সহজে দেখা যায় না। পেরে নেওয়ার পর খুব ভালো করে বেছে নিয়েছি। ধুয়ে আনার পর এবার রান্নাটা শুরু করছি। রান্নার শুরুতেই কড়াইতে এক চামচের মতো তেল দিয়েছি। পাতা এবং মাছের পরিমাণ অনুসারে তেল দিলে ভালো হয়। আর এই টক তেল কম দিলেও খেতে দারুণ লাগবে। তেল ভালো করে গরম করে নিয়ে মাছে লবণ হলুদ মাখিয়ে এবার একটু লাল লাল করে ভেজে নেব। টকের মাছ ইচ্ছে করলে একটু কড়া আঁচেও ভাজতে পারেন, আবার হালকা ভেজেও টক তৈরি করতে পারেন। একটু লাল লাল করে ভেজে নিয়েছিলাম, এবার তেল ছেঁকে তুলে রাখছি। আর এই রান্নায় যত কম উপকরণ দিয়ে তৈরি হয় ততই খেতে ভালো লাগে। বাড়িতে যদি কিছুই না থাকে রান্নার মাছ বা অন্যান্য উপকরণ, শুধু তেঁতুল পাতা সরিষা ফোড়ন দিয়ে সামান্য চিনি দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিলে খেতে খুবই ভালো লাগে।
ভাজা মাছ তুলে রেখে দুটি শুকনো মরিচ চিড়ে দিলাম। ভাজা হয়ে আসলে সরিষা ফোড়ন দিয়ে দিয়েছি। সরিষা ভাজা হয়ে আসলে ধুয়ে রাখা পাতাগুলো দিয়ে দিলাম। পাতা কিন্তু মজে একদম কমে আসে, তাই লবণটা খুব বুঝে দিতে হবে। শুরুতেই কম দিয়েছি, পরিমাণ বুঝে হলুদও দিয়ে দিলাম। যারা মাছ ছাড়া এই টক তৈরি করতে চান সামান্য চিনি দিয়ে দিতে পারেন। হালকা নেড়ে চেড়ে নিয়ে এবার সামান্য জল দিয়েছি। এই টক একটু মাখা মাখাই খেতে বেশি ভালো লাগে। ভাজা মাছগুলো দিয়ে নেড়ে চেড়ে এবার চুলার আঁচটা বাড়িয়ে দেব। আর এই টক দেখতে দেখতেই হয়ে যায় খুব তাড়াতাড়ি। নেড়ে চেড়ে দিয়ে 2 থেকে 3 মিনিট জাল দিলেই ঝোলটা একটু গাঢ় হয়ে আসবে। আর লবণটা চেখে দেখে নামিয়ে নিতে হবে। যদি টকের পরিমাণ বেশি হয়ে যায় সেই ক্ষেত্রে নামানোর একটু আগে সামান্য চিনি দিয়ে নামিয়ে নিতে পারেন। আবার মাছের পরিমাণ বুঝে পাতা একটু কম দিয়ে শুরুতেই রান্নাটা তুলে দিতে পারেন। এই পাতা খুব সহজেই কিন্তু সেদ্ধ হয়। নামানোর কিছুক্ষণ আগেও কিন্তু কিছুটা পাতা দিয়ে নামিয়ে নেওয়া যায়। তাই শুরুতেই তেঁতুল পাতা একটু কম করে দিয়ে বসিয়ে দিতে হবে। তেঁতুল পাতা দিয়ে মাছের এই টক রুচি ফেরাতে খুবই সাহায্য করে। জ্বর, সর্দি, কাশি বা মাথা ধরা হলে অনেক সময় অরুচি হয়, কিছুই খেতে ইচ্ছে করে না। কচি তেঁতুল পাতা এভাবে মাছ দিয়েও তৈরি করে নিতে পারেন। আবার সরিষা ফোড়ন দিয়ে সামান্য চিনি দিয়ে নেড়েচেড়ে চাটনি হিসেবে তৈরি করে দিলেও মুখের স্বাদ পাল্টাতে সাহায্য করবে। কেমন লাগলো আজকের এই হেলদি টক রান্না জানাতে ভুলবেন না। আর এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।